কষ্টের সময়গুলো না তাড়াতাড়ি যায় না, আমি দেখেছি।
খুলবে তোমাদেরকে দেখাবো কি সুন্দর পিঠে ভেজেছে।
গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার হাল তো পুরোটাই খারাপ, জানোই তো, নতুন করে বলার আর কিচ্ছু নেই। গতকালকে সারা দিন উঠতে পারিনি, সারাটা দিন আমি উঠিনি, সারা দিন বিছানার মধ্যেই ছিলাম। তো আজকে সকালে একটা জিরোডল খেয়েছি, ওই ওষুধগুলো চলছেই, তবুও আর একটা জিরোডল খেয়েছি, খেয়ে কোনো রকমে উঠেছি। কেননা গতকালকে কাজ করতে পারিনি, স্নান টান কিচ্ছু হয়নি, মানে যেভাবে ছিলাম তার আগের দিন সেইভাবেই কালকে সারাদিন আমার কেটেছে। তো ভাবলাম যে না, আজকে এরকম করে থাকলে হবে না, আজকে উঠতেই হবে, স্নান করতে হবে, কাজকর্ম করতে হবে। তো যদিও বেশি কাজ আমি করতে পারছি না, কেননা আমি নিচু হতে পারছি না। নিচু হতে গেলে আমার মনে হচ্ছে জানটা বেরিয়ে যাবে, নিচু হতে পারছি না। সোনা অনেক কাজে হেল্প করলো, সোনা বিছানা গুছিয়েছে, এই দেখো সোনা বিছানা গুছিয়েছে, ঘর ঝাড় দিয়েছে, আমি শুধু ঘরটা মুছেছি আর ওই আলনা টালনাগুলো আমি গুছিয়েছি, কেননা হাঁটার শক্তি তো আমার নেই। সোনা পুজো দিল, মানে সোনাই আজকে সব কাজ করেছে, আমি একটুখানি হেল্প করে দিয়েছি। যেমন বসে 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 হয়তো বাসনগুলো আমি মেজে দিয়েছি, অনেকগুলো বাসন ছিল, বেসিনের মধ্যে মাজা সম্ভব ছিল না, ওই জন্য বসেই আমি বাসনগুলো মেজেছি। সোনা একটা একটা করে নিয়ে এসে উবুর উবুর করেছে, আবার যেগুলো কাঁচা ছিল কোনো রকমে কেচে দিয়েছি, সোনা ধুয়ে আবার ওগুলোকে মেলে দিল। দিয়ে কোনো রকমে একটুখানি মনে হচ্ছে যে মানুষ বাস করে এই ঘরে। এই দেখো, দিয়ে ভাত বসিয়েছি, ভাত বসিয়েছি বলতে গেলে ভাত নেমে গেছে, ভাতও নেমে গেছে, ডিম আলু সেদ্ধ করে ডিম আলুর ঝোলটা হলে হয়ে যায়। আর বতুর শাক এনেছিল দুদিন আগে, সেই শাক রান্না করতে পেরেছিলাম না, তো আজকে সোনা আবার বেছে দিল, অল্প একটু হয়েছে, ওই বতুর শাক করবো আলু দিয়ে বেগুন দিয়ে, ওটাই করব। আর সোনাকে ঘি দিয়ে ভাত দিয়ে দিয়েছি, কেননা পৌনে একটা বাজে, বুঝতেই পারছো। ঘি আর ডিম সেদ্ধ দিয়ে ও ভাত খাচ্ছে। আর রান্নাটা হোক, তারপরে আমি খাবো, খেয়ে ওষুধ খাবো। সকালে যদিও চা বিস্কুট খেয়ে ওষুধ খেয়েছি, কিন্তু এখনও ওষুধ, দুপুরের ওষুধ নেই, তো আর একটা মনে হয় জিরোডল খেতে হবে। আর হাঁটতেই পারছি না, দাঁড়াতেও পারছি না, হাঁটতেও পারছি না, বসতেও পারছি না, এমন কন্ডিশন। এই দেখো ভাত নেমে গেছে, মশলা করে দিল সোনা, সোনা সব কিছু করে দিয়েছে। আর এই দেখো কড়াইতে হচ্ছে, এই দেখো কড়াইতে হচ্ছে ডিম আলু ঝোল দিয়ে দিয়েছি অবশ্য। আর সোনা রোদে বসে বসে ভাত খাচ্ছে। আ মাগো, এই দেখো সোনা রোদে বসে ভাত খাচ্ছে। পাটা বাই চান্স যদি একটু মানে বেচাল করছে, তাহলে মনে হচ্ছে আমার জানটা খতম হয়ে গেল। কি আর বলবো, এরকম করে তো চলা যায়। যদিও বেল্ট পরেছি, দেখবে বেল্ট পরেছি, দেখতে পাচ্ছ না, এই দেখো বেল্ট পরেছি।
বেল্ট পরে নিয়েছি, তবুও হাঁটতে পারছি না গো। রান্নাটা করবো, করে কোনো রকমে দুটো খাবো, খেয়ে রোদে একটুখানি বসবো, বসে তারপরে বিছানার মধ্যে ঢুকবো। দেখি ডিমটা কতটা হলো। সোনামার বাবা আবার খেতে আসবে। আজকে সানডে, তবুও মাটন বা চিকেন কোনোটাই হলো না। কেন বলো তো? যদি রান্না আমি আমি ভাবতেই পারিনি যে রান্নাটা আমি করতে পারবো। আমি ভেবেছিলাম কোনো রকমে জিরো রলটা খেলাম, কোনো রকমে কাজগুলো সেরে স্নানটা করবো, কেননা কালকে স্নান টান কিচ্ছু হয়নি, ভালো লাগছিল না। দিয়ে বললো আলু সেদ্ধ ভাত টাত করো, হোটেল থেকে তরকারি নিয়ে আসবো। ও আলু সেদ্ধ করবো, তার থেকে ডিমটাই রান্না করি। দাঁড়াতে পারছি না। ঠিক আছে রাখছি, হ্যাঁ আবার পরে কথা হচ্ছে তোমাদের।
ভাতটাও নেমে গেছে, ডিমের ঝোলটাও নেমে গেছে, এবারে শাকটা হলেই হয়ে যায় আর কি। তো এদিকে শাকটা হচ্ছে আলু আর বেগুন দিয়ে বতুর শাক। অনেক দিন পরে আজকে আবার বতুর শাক। বতুর শাক এনেছে অবশ্য দুদিন আগে, তোমাদের তো বললাম, কিন্তু রান্না করতে পারিনি, যার জন্য আজকেই করছি আর কি। সেই বাবার বাড়ি থেকে এসেছিলাম, মানে বাবার বাড়ি থেকে এনেছিলাম আমি বতুর শাক, সেই খেয়েছি। তারপরে আর শাক খাওয়াই হয়নি, শাকই রান্না হয়নি। আজকে আবার শাক রান্না করছি, দেখা যাক আজকে আবার কেমন টেস্ট হয়। আমার তো বেশ ভালোই লাগে বতুর শাক খেতে, সোনাও ভালোবাসে, সোনা আমার বাবাও ভালোবাসে খেতে। তো আজকে কী স্বাদে রান্না হবে আমি জানি না, কেননা দুদিনকার আগের শাক বুঝতেই পারছো। যদিও শাক খারাপ হয়নি, শাকগুলো ভালোই ছিল, ওই জন্য আর কি রান্না করছি। তো চলো রান্নাটাকে কমপ্লিট করে নিই।
তো এইসবে রান্না কমপ্লিট হলো। এই যে ডিমের ঝোল আর শাক। সোনা তো ঘি আর ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়ে নিয়েছে। সোনা আমার বাবাও খেতে চলে এসেছিলো, তখন ডিমের ঝোলটা সবে নেমেছে, ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে চলে গেল। আর শাকটা তো এইসবে নামলো। যে কটা বাসন হয়েছিল বাসনগুলো মেজে নিয়েছি, আর এই দেখো গ্যাসটাও মুছে নিয়েছি। এখন হচ্ছে আমি দুটো খাবো, খেয়ে একটা ব্যথার ট্যাবলেট খাবো, কেননা আর সহ্য হচ্ছে না। সকাল থেকে যাই হোক টুকটাক করেছি, যদিও সোনা আমাকে অনেকই হেল্প করেছে, তবুও আমি একটুখানি নড়ে চড়ে বেরিয়েছি, আর পারছি না, এখন খুব যন্ত্রণা করছে। কোনো রকমে দুটো খাবো, খেয়ে একটা ব্যথার ট্যাবলেট খাবো, খেয়ে একটু রোদে বসবো, তা না হলে শোবো। তো যাই, খিদে নেই, খিদে নেই, কিন্তু তবু দুটো খেতে হবে, কেননা ওষুধ খাবো। একবার সকালে খেয়েছি, আবার একটা ওষুধ খাবো, না খেলে হবে না, তো অল্প একটু খেয়ে নিই। খেয়ে ওগুলো সোনাকে বলি মিসকেটের মধ্যে দিয়ে দিতে। তো চলো আবার পরে আসবো, খাওয়া দাওয়া কমপ্লিট করি।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বিছানার মধ্যেই রয়েছি। আর এখন সন্ধ্যা প্রায় সাড়ে ছটা মতো বাজতেই চললো। আর মা আর বাবা ওই বাড়ি থেকে আজকেই বাড়ি ঢুকেছে, ঘন্টা দুয়েক মতো হলো। আজকে তো পৌষ পার্বণ, তোমরা ভালো মতোই জানো। তো মা ওই জন্য পিঠে বানাচ্ছে উনুনে। আর উনুনে ছাড়া না পিঠে ভালোও হয় না, গ্যাসে বানানো যায় না, মানে হয়
কেমনই যেন হয়। তো ওই জন্য উনুনেই বানাচ্ছে। আমাদের উনুন নেই যদিও, এই উনুনটা ছোট, তো নিচে ছিল, ওটাই ওপরে এনে আর কি বানাচ্ছে। আর ভিডিওটা শ্যুট করে দিচ্ছে আমার সোনামা। শুধু পিঠে নয়, পুলিও বানিয়েছিল, গোকুল পিঠেও বানিয়েছিল, কিন্তু সেগুলো সোনা তোলেনি। সোনাকে বলেছিলাম তুলে দে বাবা, ও তোলেনি। আর আমার তো ওঠার মতো শক্তি নেই, তো সেই কারণে আমি তুলতে পারিনি। সোনা যা তুলেছে ওটাই আর কি। আজকে পৌষ পার্বণ জানোই তো, পিঠে পুলি এগুলো বানাতে হয়, খেতে হয়, কিন্তু মা বাড়ি না আসলে হয়তো হতো না খাওয়া। মা এসেছে তাই বানাচ্ছে, তাই একটুখানি খেতে পারবো বা খেয়েছি, মানে হতে না হতেই আমি একটুখানি পিঠে খেয়েছি। আর শীতের সময় এই সমস্ত জিনিস বেশ ভালোই লাগে, তাই না? আমি তো জানোই মিষ্টি খেতে বেশি ভালোবাসি, কিন্তু কি বলবো, এমন একটা পরিস্থিতি যে উঠবো, উঠে বসবো, বসে দেখবো, খাবো, সেই মানে পরিস্থিতি নেই আমার আর।
খাওয়া দাওয়া করে সেই বৈকাল তিনটেয় শুয়েছি, আর এখন রাত্রি আটটা পাঁচ বাজে, এখনও শুয়েই আছি। না তো এপাশ হতে পারছি, না তো ওপাশ হতে পারছি, না তো উঠতে পারছি, না তো বসতে পারছি। কী কন্ডিশান আমার, কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। পিঠটা পুরো ব্যথা হয়ে গেল, এইভাবে শুয়ে থেকে থেকে পিঠ ফুল ব্যথা, কাত হয়েও শুয়ে থাকতে পারি না, আর ডান দিকে তো হতেই পারি না। এ দেখো ওষুধ নিয়ে বসেছি, ফিজিওথেরাপি মেশিন নিয়ে বসেছি, মোবাইল দেখতেও ভালো লাগছে না, মোবাইলটা যে দেখবো সেটা দেখতেও ভালো লাগছে না। কি করি বলো তো, কিছু করতেই ইচ্ছা করে না। আর কষ্টের সময়গুলো না তাড়াতাড়ি যায় না, আমি দেখেছি। যখন কোনো ব্যথা যন্ত্রণা কোনো রকম কোনো কষ্ট মনের ভেতরে বিরাজ করে, সেই দিনগুলো সেই সময়গুলো কাটতেই চায় না। তিনটে শুয়েছি, এতটা সময় শুয়েছি, সবে এখন আটটা বাজে, রাত কখন পার হবে তোমরাই বলো। দেখি উঠতেই পারছি না, মানে আজকে একটুখানি হাঁটাচলা করেছি, যাই হোক টুকটাক করে এটা সেটা করেছি, আর উঠতে পারছি না আজকে। দেখি কালকে ডাক্তার কি বলে আবার। রক্তের রিপোর্ট তো করা হয়নি, রিপোর্ট বলেছে এক মাস পরে দেখবো, কেননা আমাকে এক মাস পরে আবার দেখবে বলেছে, কিন্তু ওষুধে তো কম বুঝতেই পারছি না, সেই জন্য আবার কালকে দেখাবো ইচ্ছা আছে। এখন দেখা যাক কি হয়, শুয়েই থাকি। রাতে রান্না বান্না নেই, রাত যা ভাত করে নিয়েছি। আমি জানি রাতের বেলায় আমি উঠতে পারবো না, আমি জানি, আমার এটা জানা, ওই জন্য একেবারে ভাত করে নিয়েছি। কিন্তু তরকারি ডিমের ঝোল তো একটু ভাল লাগছে না, আর খিদে নেই আমার। এই ওষুধগুলো খাওয়ার পরে না আমার খিদে নেই, কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না। যত ভালো খাবারই হোক না কেন মনে হচ্ছে না যে আমি খাবো খাবারটা, কেন কি জানি মনে হচ্ছে পেট আর বুক সমান হয়ে যাচ্ছে, গ্যাস হয়ে যাচ্ছে মনে হয় আমার।
কী করে কী করবো বুঝতে পারছি না। কালকে গিয়ে সবটাই ডাক্তারকে খুলে বলতে হবে, তারপরে দেখি ওষুধ চেঞ্জ করে না কি করতে বলে, এবার দেখা যাক। শুয়ে থাকি, তাই না? ভগবান আমাকে এরকম দিন দিয়েছে, এভাবেই কাটাই। এখন সাড়ে নটা পৌনে দশটা বাজতেই চললো। তো এবারে তো খাওয়ার পর্ব, খেতে হবে দুটো। সোনামার বাবা বাড়িতে এসেছে, প্রায় আধা ঘন্টা হয়েই গেছে। তো আমি বললাম ভাত একটুখানি গরম করো, যা ঠান্ডা পড়েছে, এত ঠান্ডায় ওই ঠান্ডা ভাত যদি পেটের মধ্যে যায় তাহলে ব্যথা যন্ত্রণা আরও বাড়বে। তো ওই জন্য ভাত গরম করলো। আর জানোই তো দুপুরের তরকারি রয়েছে, ওই দেখো ডিমের ঝোল, শাক। তো তবুও দুটো ডিম ভাজলো। আর মায়ের ওদিকে সমস্ত কিছু মানে ভালো মন্দ তৈরি কমপ্লিট, লাস্টে বেগুনি ভেজেছে। তো এই বেগুনি, ডিম ভাজা, শাক আর ডিমের ঝোল দিয়েই ভাতটা খাবো। আমি তো বিছানার ওপরেই খাবো, কেননা আমার নিচে নামার মতো পরিস্থিতি নেই, ওই জন্য বিছানার ওপরেই খাবো। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। গতকাল রাতে খাওয়া দাওয়ার পরে আর ভিডিওটি আমি শেষ করতে পারিনি, প্রচুর শরীর খারাপ করছিল, যার জন্য আমি শুয়ে পড়েছিলাম। তারপর থেকে আর উঠতেই পারিনি। মাঝে দুবার উঠেছি, একবার ভোর সাড়ে পাঁচটায় উঠেছি আর একবার এগারোটার সময় উঠেছি, মানে সকাল সকাল এগারোটায় উঠেছি। তার মাঝে আর উঠতে পারিনি, বিছানাতেই রয়েছে। এই দেখো বিছানার হাল দেখো, এখনও এইরকমই রয়েছে। আমার সাথে সাথে সোনারও হাল দেখো, ও ওই রকমই থেকে গেছে। তো এখন একটুখানি উঠলাম, মা সমস্ত কাজ বাজ করেছে, মা খিচুড়ি রান্না করেছিল, একটুখানি খেয়েছি। আর এরা সবাই পিকনিক করলো, আর আমিও পিকনিক করলাম বলতে পারো, বিছানায় শুয়ে শুয়ে, বিছানায় শুয়ে থেকে পিকনিক করলাম। আমার জন্য খাবার আনা হয়েছে, ওই দেখো খাবার ওখানে, এখনও খাইনি। তো ভাবলাম এখন একটুখানি কিছু খাই। খিচুড়ি খেয়েছি অনেকটা সময় আগে, একটুখানি খিচুড়ি খেয়েছি, এখন একটুখানি কিছু খাবো।
তুমি বিছানায় শুয়ে শুয়ে কিভাবে পিকনিক করলে?
তো বিছানায় শুয়ে শুয়ে খাবার চলে আসলো, তার মানে পিকনিক হয়ে গেল না।
ও।
তো এখন ওই খাবারটা একটুখানি খাবো, খেলেই রাতের খাবার হয়ে গেল। তো আবার কি, ওটা একটুখানি খাবো, খেয়ে আবার শোবো, কারণ আমি বসে থাকতে পারছি না। মানে ডাক্তার যে কী ওষুধ দিয়েছে আমি জানি না, ওষুধ একটুও কাজ করছে না। তার থেকেও বড় কথা আজকে ডাক্তার আসার কথা ছিল, কিন্তু আজকে আসলো না। আমার তো আরও হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে এটা ভেবে যে ডাক্তার আসলো না, আমি কোথায় দেখাবো, কী করবো আমি বুঝতে পারছি না। ফোনটাও রিসিভ করছে না, ফোন করা হচ্ছে ফোনটা রিসিভ করছে না। ফোনটা একজন রিসিভ করলো, বলছে ডাক্তারের ভাই উনি, বলছে ফোনটা রেখে নাকি উনি চেম্বারে গেছে না কোথায় গেছে ঠিক বলতে পারছে না। তার জন্য আমিও বুঝতে পারছি না কী করবো। একটা জিরো ডাল খেয়েছি, খেয়ে কোনো রকমে বসেছি এখানে, দুটো খাবো, খেয়ে শুয়ে থাকবো। বিছানায় শুয়ে থেকে থেকে আমার ঘাড় পিঠ পুরো ব্যথা হয়ে গেছে। তো যাই হোক চলো দুটো খাই, খিদেও পাচ্ছে না, এমন ওষুধ আমার খিদেও পাচ্ছে না।
খিদে পাচ্ছে না, ওষুধ খাচ্ছি শুধু শুধু, মনে হচ্ছে যেন হচ্ছে, হাত পায়ের মধ্যে কেমন একটা ঝিনঝিন ঝিনঝিন করছে, মনে হচ্ছে ওষুধ যেন ধরে যাবে নাকি, কেমন একটা অশান্তি অশান্তি ভাব লাগছে। তার উপরে স্নান টান কিছুই করতে পারিনি। আর ওয়েদার তো ভীষণ খারাপ, ভীষণ খারাপ, রোদ রোদ নাকি কিচ্ছু ওঠেনি। আমি আমি তো বাইরের আবহাওয়াটা দেখিনি, সোনা বলছে রোদই ওঠেনি। আমি একবার বলছি না, একবার শুধু এগারোটার সময় বাইরে গেছি, এই ঘরের মধ্যেই বন্দি আজকে আমি সারাটা দিন, রাত হয়ে গেল।
আমি ছবি তুলে দেখিয়ে দিচ্ছি।
তো যাই হোক চলো আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি, কেননা আজকে ভিডিও করার মতো কোনো শক্তি নেই, তবুও তোমাদের আপডেট একটু দিতে পারলাম, এটাই অনেক। আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল যদি ভালো থাকি তো দেখা হবে, আর যদি খারাপ থাকি তাহলে আর কি করে কি দেখা হবে আমি বুঝতে পারছি না। তো চলো আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।
তোমরা অনেক অনেক আমার মাকে সাপোর্ট করো, বুঝলে?
হুম।